হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আ আজকে একটা গুড নিউজ যে আমাদের তামিমের ভিসা হয়েছে। হ্যাঁ, কংগ্রাচুলেশন তামিম। আচ্ছা, তামিমের ভিসা অনেক আগেই হয়েছিল। তামিম একটু আ ঢাকার বাইরে থাকার কারণে, ব্যস্ততার কারণে আসলে এতদিন অফিসে আসতে পারেনি। সো তামিমের আ বাবাও এসেছে। আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, ভালো আছি।
আঙ্কেল, ছেলের ভিসা হয়ে গেল, আঙ্কেল কেমন লাগতেছে আপনার?
অনেক অনেক ভালো লাগতেছে। আপনারা যে সার্বিক সহযোগিতা করছেন এই জন্য আমার আন্তরিক ধন্যবাদ।
আঙ্কেল, আসলে আপনারা তো ঢাকার বাইরে থেকে আসলেন এবং এত দূর থেকে আ এসে আসলে আমরা মিরপুর ডিওএইচএস এর। সো আঙ্কেল, আপনার এই মানে আপনার এই বিশ্বাসটা কিভাবে আসলো বা আমরা কি আসলেও কি ট্রাস্টেবল কিনা? কারণ আ অনেক এজেন্সি মার্কেটে রয়েছে এবং আপনি অ্যাজ এ গার্ডিয়ান হিসেবে আপনি আ ছেলেকে এতটুকু সাপোর্ট দিচ্ছেন।
জি
সো আপনাকে অনেক বেশি ধন্যবাদ। এবং ছেলের ডিসিশনকে আপনি রেসপেক্ট জানিয়েছেন, এটাও আসলে অনেক বড় একটা ব্যাপার। বাট যারা আসলে আমাদের গার্ডিয়ান যারা আ মানে চিন্তা করছে যে আসলে যেহেতু একটা ছেলে যখন ব্যাচেলরে যায় সে খুবই ছোট একটা মানুষ, সো ও যখন একটা একটা বড় একটা ডিসিশন নেয় সেটাকে আসলে আ ভালো ডিসিশন হবে বা ভালো এজেন্সি চয়েস করার ক্ষেত্রে আসলে ও ভুলও করতে পারে।
জি।
তো সেই ক্ষেত্রে আসলে আমরা কতটুকু বিশ্বস্ত সেটা যদি আঙ্কেল একটু বলতেন আপনি।
সেই ক্ষেত্রে আমার ছেলেও তো একা, আমার ছেলে একটাই, ও একা, কিন্তু আপনাদের সাথে কথা বলছে আমার কাছে। বলার পরে আমি একবার আপনাদের অফিসেও আসছিলাম, আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করে গেলাম।
জি।
প্রতিষ্ঠান এবং আপনাদের কথাবার্তা খুবই ভালো লাগছে, এই জন্য আমি এই ছেলেরও সাপোর্ট দিচ্ছি যে বাবা এখান থেকে এই করো, কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। সবাই আমার আমরা আমাদের ফ্যামিলি সহকারে এখানে সাপোর্ট দিয়েছে সবাই, আমার ওয়াইফ আর আম্মা সবাই সাপোর্ট দিয়েছে, এই জন্যই আপনাদের এখানে আসছি। আর আপনাদের সার্বিক সহযোগিতা পেয়ে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আর আঙ্কেল, আপনার আ যদি আ কোনো গার্ডিয়ান যদি কোনো কনফিউশন এ থাকে, তো কোনো গার্ডিয়ানের উদ্দেশ্যে কি বলতে চান? মানে যারা পরবর্তীতে আ জি, জি।
পরবর্তীতে যারা আসতে চাচ্ছে, আমি আমার ছেলেকেও বলছি এবং আমিও বলবো, আমার ছেলের বন্ধু বান্ধব যারা আছে ওরা অনেকেই চাচ্ছে যে এখানে আসা, ওই রাষ্ট্রে যাওয়ার জন্য, কিন্তু আমি ছেলেরাও বলছি যে সবাই এই এজেন্সির থেকেই এখান থেকেই তুমি সার্বিক সহযোগিতা করবা এবং বলবো যে এখান থেকে গেলে আর কোনো ঝামেলা চিন্তা মুক্ত হওয়া যায় আর কি, এই জন্য আমি বলছি আমার ছেলেকে।
Thank you so much uncle. তো তামিম ভাইয়া, তোমার ভিসা কপি যদি একটু ভাই দেখাতে। Thank you, thank you so much, thank you so much. So Tamim, তোমার এক্সপেরিয়েন্সটা কেমন ছিল ভাই যদি একটু বলতে আর কি, কারণ আমাদের ইন্টারভিউ টিম তোমার কাউন্সিলর ছিল মনে হয় সাদি।
জি।
সো সাদির কাউন্সিলিং প্লাস আমাদের ইন্টারভিউ টিমের এক্সপেরিয়েন্সটা তোমার কেমন ছিল?
ইন্টারভিউ টিম ভাই, আসলে আমি নিজের গাফিলতির কারণে আমি জয়েন করে হয়তো বা খুব কম জয়েন করছি, একটা বা দুইটা ক্লাস করছি। বা ভাই আমাকে রেগুলারলি কল করতো যে জয়েন করার জন্য, জয়েন করার জন্য। আমি আহ, থাকে না আমাদের বয়স তো আমার মানে ছোট, তা আমি একটু ব্যস্ত থাকতাম, মাঝে মাঝে মানে আড্ডা দিতে যেতাম, ঘুরতাম ফিরতাম। আর ভাইদের মানে সাপোর্ট দিক থেকে কোনো কমতি ছিল না, আমাকে মানে রেগুলারলি ফোন দিত যে কেন জয়েন করো না, কেন জয়েন করো না। লাস্ট মোমেন্টে যেদিন আমার ইন্টারভিউ ছিল এর একদিন আগে আমাকে ভাইয়া ভিডিও কল দিয়ে কিভাবে আমাকে আমার অ্যাঙ্গেল সেট করতে হবে বা আমার ইন্টারনেট কানেকশনের সমস্যা ছিল, উনি আমার ভাই আমাকে আগে থেকে অ্যাওয়ার করে দিয়েছে যে এমন ইন্টারনেট কানেকশন দিয়ে কিন্তু মানে বসা যাবে না, ইম্পসিবল ব্যাপার। তারপরে এমন একটা মানে পিটিএস সেন্টার ছিল আমার পাশাপাশি, তো আমি ওটাতে শিফট করেছি, ঠিক আছে, যে আমার ইন্টারনেট কানেকশনটা ভালো লাগবে, যেটা আমি আসলে ফার্স্টে ভাবছিলাম আমি বাসা বাসায় দিব, বাট যখন ভাইয়ের সাথে কথা বললাম, ভাই যখন বুঝলো আমার নেটওয়ার্ক ইস্যু আছে, এটা ভাই সলভ করে দিল, ক্যামেরা অ্যাঙ্গেল থেকে শুরু করে তারপরে আমার কোন ডিভাইস ইউজ করতে হবে, লাইটিং কেমন থাকতে হবে, মাথার পিছনে লাইটিং থাকা যাবে না, সবগুলো ভাই আমাকে প্রপারভাবে দিয়েছে।
হুম।
মানে আমার হয়তো ছিল আমি ভালোভাবে গাড়িটা নিতে পারি নাই আমার নিজের সমস্যার জন্য হয়তো বা, কিন্তু ইন্টারভিউ দেওয়ার পরে ভিসা হয়ে গেছে।
তারপর তো ইন্টারভিউ দেওয়ার পর তো ভিসা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ভাইয়া। সো আমাদেরকে তুমি কত দিবা ভাইয়া out of ten A?
Ten out of ten. আপনাদের পক্ষ থেকে কোনো ঝামেলা ছিল না, আমার ঝামেলা আমার মধ্যে কিছু ছিল, এর জন্য অথবা আরো ভালো বলতে ভিসা তো আলটিমেট সাকসেস তো ভিসা পাওয়াটা, কিন্তু হয়তো আমার জার্নিটা আরো বেশি স্মুথ হতো বা আমার একটু মানে নিজের দিক থেকে আমি আরো বেশি ইমপ্রুভমেন্ট করতে পারতাম আপনাদের মানে আপনাদের যে সাপোর্টটা ছিল ওটা নেওয়ার যদি নিতাম মানে পার্সোনাল ভাবে, বা অতভাবে আমি যদি অ্যাকসেপ্ট করতে পারতাম, মানে নিজের ঝামেলার জন্য হয়তো আমার একটু
না, আলহামদুলিল্লাহ ভিসা হয়েছে, এটি তো আসলে আলহামদুলিল্লাহ সবচেয়ে বড় জিনিস। এবং আ ও যাচ্ছে লন্ডন সাউথ ব্যাংক ইউনিভার্সিটিতে এবং যাদের সার্ভিসটা এবং খুব প্রম্পট সার্ভিস লন্ডন সাউথ ব্যাংকের।
হ্যাঁ খুব মানে অনেক ইউনিভার্সিটি আছে যে ক্যাশ ইস্যু করতে টাইম লাগে বা অনেক ঝামেলা হয়, এটা আমি জাস্ট ক্যাশ দিলাম, ক্যাশ চলে আসলো, ক্যাশের পরে পুরো স্মুথ প্রসেস।
ভালো সার্ভিস দিয়েছে, হ্যাঁ। অনেক হ্যাঁ, হ্যাঁ।
লাইক অনেকে ক্যাশ উইথড্র হয়ে গেছে, অনেক ঝামেলা হয়েছে এবার।
হুম। True, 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 true. But London South Bank, so আপনারা যারা London South Bank University apply করতে চান জানুয়ারি ইনটেকের জন্য খুব কুইকলি এপ্লাই করতে পারেন। So thank you so much আঙ্কেলকে, thank you so much তামিমকে। আজকে আমরা আসলে আ রেগুলার বেশি আ পডকাস্ট দিচ্ছিলাম। সো পডকাস্টটা একটু বোরিং টাইপের হয়ে যাচ্ছিল। সো আজকে চিন্তা করলাম যে আমরা একটা সেলফি ভিডিও করে আরো কা কানেক্টেড ভাবে আসলে একটা আ ইয়ে নতুন একটা এক্সপেরিয়েন্স নেওয়া যায় কিনা আমরা আ চেষ্টা করলাম। Thank you so much. আ অনেক বেশি ধন্যবাদ আঙ্কেলকে এবং তামিমকে। সবাই দোয়া করবেন তামিমের জন্য। কারণ ছোট্ট একটা মানুষ আ জাস্ট কেবল আ এইচএসসি কমপ্লিট করেছে। সো এত বড় একটা দেশে যাচ্ছে। ও যেন ওর যেই স্বপ্ন নিয়ে আঙ্কেল আ তামিমকে পাঠাচ্ছে এবং তামিমের যেই অ্যা নিজস্ব যেই এ ড্রিম যেটা রয়েছে সেটা যেন সে ফুলফিল করতে পারে। Thank you so much.